বসুন্ধরা স্টার সিনেপ্লেক্স এইখানে আসলাম, তারপর আমরা বেরি হয়েছি আসলে দেরিতে, কারণ বৃষ্টি ছিল। তারপর ব্লকবাস্টারে যাব, মাঝখানে সনিতে গিয়েছিলাম। যেহেতু আজকে ঈদের দিন, ঈদের আনন্দ তো সবার মধ্যে, আমাদের মধ্যেও ছিল। আমার বেশি আনন্দ হচ্ছে আসলে ঈদের দিন গলুই রিলিজ হয়েছে, আর এই প্রথম আমার কোনো ছবি ঈদে রিলিজ হলো। আর সবচাইতে বেশি ভালো লাগছে এই মুহূর্তে যে বিকেল থেকেই শুনছি এত বৃষ্টি টিষ্টি থাকার পরেও যে সারা বাংলাদেশে যে কয়টা হলে গলুই চলছে সবগুলি ইভিনিং শো হাউসফুল, ম্যাটিনি থেকে হাউসফুল শুরু হয়েছে। এবং কিছুক্ষণ আগে যেটা শুনলাম যে জামালপুরে চারটা হল, সেই চারটা হলেই এর মধ্যে তিনটা হল ইভিনিং শো হাউসফুল হয়ে উপচে পড়ে এখন বাধ্য হয়ে নাইট শো চালাতে হচ্ছে। এইমাত্র প্রতিনিধিরা জানালো। এটা অসম্ভব ভালো লাগে একজন নির্মাতা হিসেবে। আর আমি আমার ছবির যে হিরো, আমার সবার প্রিয় অভিনেতা শাকিবকে খুব মানে মনে প্রাণে মানে স্মরণ করছি, কারণ ও যদি দেশে থাকতো তাহলে হয়তো এই বিষয়গুলো নিজে দেখতে পারতো। এবং ওর ওর যে ভক্ত এবং গোলয়ের যে ভক্ত, যারা গোলকে ভালোবাসে, শাকিবকে ভালোবাসে, তাদের এই ভালোবাসার বহিঃপ্রকাশ আরও বেশি হোক। পূজা আসছে, একসাথেই আমরা এটা এই এইখানে ছবি দেখব। দারুণ অভিনয় করেছে পূজা।
ভাই, আমরা রিলিজের আগে একটা জিনিস জানতে পেরেছিলাম যে সুপারস্টার শাকিব খানকে নিয়ে আপনি হচ্ছে গলুই, মানে গলুইয়ের মানে স্পেশাল প্রদর্শনী হচ্ছে জামালপুরে দেখবেন একসাথে।
হ্যাঁ, সেটা যদি ও আসতে পারতো, ও আসলে অবশ্যই, কারণ ও তো বাংলাদেশে আসলে আপনারা সবাই জানতেন, এবং কেন আসতে পারে না এটাও আপনারা জানেন যে ও যে কাজে গেছে কাজটা এখনও শেষ হয় নাই, এবং ওর মনটা আসলে পড়েই আছে এখানে, কারণ আমার সাথে রেগুলারই কথা হয়। আর আসলে জামালপুর অবশ্যই যেত, শুধু জামালপুর না, ঢাকাতে তো একই করতোই, এবং সেটা তো ফেসবুকে আপনারা দেখেছেনই, ও রেগুলারই কিন্তু সেটা বলেই যাচ্ছিল। তো মিস করছি।
আচ্ছা অলিক ভাই, আমরা দুপুরে একটা রিভিউ নিলাম, পাবলিক রিভিউ, মানে কিছু গেস্ট ওরা দেখলাম চোখ মানে মুছে মুছে হল থেকে মানে কান্না করে বের মানে বের হচ্ছে সিনেমাটা থেকে।
কান্না করে বের হচ্ছে হল থেকে।
আপনি ওদের উদ্দেশ্যে
এটা হচ্ছে যে ওদের চোখের পানি আজকে বৃষ্টির মতো ঝরে পড়ছে, এটা আমার ভালো লাগা, কারণ গলুই তো পানিতেই ভাসবে, নৌকা তো পানিতেই ভাসবে। তো এই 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 ভাষাটা আসলে আমার হৃদয় ছুঁয়ে যাচ্ছে। আর আমাকে সিলেট থেকেও আমার প্রতিনিধি এবং বগুড়া থেকে প্রতিনিধি বলেছে যে শেষে কাঁদতে কাঁদতে দর্শক বের হয়ে যাচ্ছে। এই কান্নাটা আসলে ভালো লাগার, এবং আমি ভেবেছিলামও তাই, করেছিও তাই, যাতে শেষ মুহূর্তে এসে দর্শকের হৃদয় ছুঁয়ে যায়। কারণ হচ্ছে যে আমরা অনেক ছবি দেখি, আমরাও অনেক ছবি নির্মাণ করি, কিন্তু হৃদয়ের মধ্যে যে ছবিটা আঘাত করে সেটাই মানুষের সারা জীবন মনে রাখে।
আজকে তো আরো কিছু শো বাকি আছে, আসলে কি প্রত্যাশা করছেন?
ওই যে বললাম যে হাউস উপচে পড়া ভিড়, তো এই উপচে পড়া ভিড়ের পাশাপাশি দর্শকের ভালো লাগা, দর্শক যে ভালো লাগছে, এবং এই ভিড়টা যেন কালকে পরশু তরশু এরকম কন্টিনিউ করে, কারণ বাংলাদেশের বাংলা ছবি মানুষ বাংলাদেশের মানুষ দেখবে, এটাই তো আমরা চাই। আমাদের ইন্ডাস্ট্রি ফিরে আসুক, শুধু গলুই না, যে অন্য যে ছবিগুলো রিলিজ হয়েছে, বিদ্রোহী, শান, এগুলো দেখা উচিত। আমার ধারণা নিশ্চয়ই দেখছে সবাই, কারণ এই কোভিডের মধ্যে সিনেমার যে ধস নেমেছিল, তো এটা ফিরে আসা উচিত এবং ফিরে আসার যে একমাত্র আনতেই পারবে আমাদের সাধারণ দর্শক যারা যারা সিনেমা দেখেন, দেখতে চান। আমাদের দায়িত্ব হচ্ছে নির্মাণ করা এবং দর্শকের কাছে পৌঁছে দেওয়া, এবং দর্শকের দায়িত্ব হচ্ছে সেটাকে সাদরে গ্রহণ করা। আমার বিশ্বাস আজকের দিন থেকে সেটা তারা করছে।
এস এ হক অলিকের সামনে কি কি সিনেমা দেখবো আমরা?
আমার মনে হয় এই মুহূর্তে আমরা গলুই নিয়েই থাকি, কারণ হচ্ছে গলুই তো আজকে কেবল রিলিজ হলো, এটা আজকে কালকে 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 এরকম করতে করতে দীর্ঘ কালকে পর্যন্ত চলবে, হৃদয়ের মধ্যে থাকবে। এইটার রেসটা যখন মোটামুটি একটা কি বলে কমের দিকে যাবে, তখন আমরা নেক্সট ছবি নিয়ে কথা বলবো।
আমাদের পক্ষ থেকে গোলের জন্য শুভকামনা রইল।
আপনাদের সবাইকেও ধন্যবাদ। আপনারা যে এই ঈদের দিন আপনারা আনন্দকে ভুলে গিয়ে পরিবার পরিজনকে রেখে যে আমাদের এই কাজ, আমাদের চলচ্চিত্রকে কভার করছেন, সাধারণ দর্শকের কাছে পৌঁছে দিচ্ছেন, এই জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ।